দেখতে হুবহু করলার মতো হলেও খেতে কিন্তু একদমই তিতো নয়। তো ঠান্ডা তো প্রায় চলে যাচ্ছে, তাই ভাবলাম একটা দারুণ কিছু বানিয়ে ঠান্ডাটাকে বিদায় করি। তো বানিয়ে নিলাম দারুণ মজাদার এই করলা পিঠাটা। তো আমি কিভাবে বানালাম আসুন শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখুন আমি করে নিয়েছি।
তো চাল ভিজিয়ে গুঁড়ো।
তো এবার আমি পুরটা বানিয়ে নেব পিঠার ভিতরে দেওয়ার জন্য। এখানে দেখুন একটা 5 সসপ্যান আমি ছাই মাখিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। তো এবার আমি দুধ নিয়েছি এখানে 1.5 কিলো। তো দুধটাকে আগে থেকে আমি ফুটিয়ে নিয়েছিলাম অনেকটা, এবার আরো ঘন করে নেব। তো এখানে দেখুন আমি আতপ চাউল মানে গুঁড়ো করে নিয়েছি, সেটা অল্প গুলিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম পুরের মধ্যে নুন আর তেজপাতা আর দুটো এলাচি। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো পাউডার 10 টাকা দামের এক প্যাকেট। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে দেবো যাতে নিচে দলা না পাকিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ওই চালটা যেটা আমি গুলিয়ে রেখেছিলাম, চাল বাটাটা, সেটা দিয়ে অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো, না হলে কিন্তু নিচে গুটি লেগে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো। আর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম দেবে। তো এখানে দেখুন নাড়তে নাড়তে আমার পুরটা রেডি হয়ে গেছে। এভাবে আমি এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি এবার আমি ডোটাকে তৈরি করে নেব। তো কড়াই দিয়ে দিলাম আবার জল, দিয়ে এক চিমটি নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম food colour, green food colour, দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু উপরে খোলসটা সেটা খেতে ভালো লাগবে। আর এবার আমি চালের গুঁড়ো অল্প অল্প দিয়ে ডো তৈরি করে নেব। আর অল্প রেখে দেবো, বাইন্ডিং এর কাজে লাগবে। তো এবার আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি নেড়ে ছেড়ে। তো এভাবে করে নাড়তে নাড়তে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। এবার ঠান্ডা করে ভালো করে সফট মতো একটা ডো তৈরি করে নেবো। আর এদিকে আমি ভাপানোর জন্য জলটা আগে বসিয়ে দিলাম, গরম হতে থাকে এদিকে। আর একদিকে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। তো আমি ঠান্ডা হওয়ার পরে ডোটাকে দেখুন কি সুন্দর মসলিন করে আমি নিয়েছি। আর এদিকে আমি অল্প ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, কারণ বাজারে তো সব একরকমের তিতা করলা হয় না। তো আমি ছোট বড় এরকম করে সাইজ করে কেটে নিচ্ছি ডোগুলো। তো দেখুন ডোগুলো কাটা হয়ে গেছে। আর একটা ডো নিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি প্রথমে, তারপরে অল্প চালের গুঁড়ো হাতে নিয়ে এভাবে করে দেখুন, দেখতে থাকুন, একটা বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার না দিলেও হবে। আর এই যে আমি বানিয়ে রেখেছিলাম পুরটা, সেটা ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিতে হবে চিমটি কেটে কেটে।
তো এক পাশে হয়ে গেছে, তার উল্টো পাশটাকেও আমি এভাবে করে শেপ দিয়ে দিব যাতে একটা তিতা করলার শেপ হয়ে যায়। তো এভাবে তারপরে করে দিতে হবে, এক সমান ভাবে প্লেন করে দিলে হবে না, এভাবে চিমটি কেটে কেটে দিতে হবে। তারপরে একটা চামচ নিয়েছি, এভাবে করে উপর দাগ দিয়ে দেবো যাতে তিতা করলার যে ওই যে রেকগুলো থাকে সেগুলো হয়ে যায়। তো এখানে আমি একটা যে কোনো একটা মানে বোটা গাছের, তো আমার এখানে যে ফুল গাছটা ছিল সেইখান থেকে আমি ডান্ডিটা ছিঁড়ে নিয়ে এসেছি। তো এটা মানে সৌন্দর্য দেখার কারণে। তো দেখুন হয়ে গেল একটা তিতা করলা আমার। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখা দিচ্ছি, যদি কারো বুঝতে অসুবিধা হয়। তো এইভাবে করে ঠিক একইভাবে চিমটি কেটে কেটে এবড়ে তেবড়ে করে আমি এভাবে মুখটাকে আটকে দিচ্ছি। ঠিক উপরে উল্টো পাশটাকে এভাবে করে নিচ্ছি, আর মাঝখানে যে যতটুকু লাইন করতে চায় সেইটুকু করতে পারবেন। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে আমি প্লেন চামচ দিয়েই করছি। তো দেখুন এইটুকু পিঠা আমি বানিয়ে নিচ্ছি প্রথমে। তো আমি এবার এই যে ছিদ্র জাতীয় একটা গামলি নিয়েছি, আর এদিকে জলটা তো পুরো বলক উঠে গেছে। এবার আমি পিঠাগুলোকে ভাপিয়ে নেব। তো 10-15 মিনিট এভাবে রাখলেই মানে পিঠা ভাপানো হয়ে যাবে। তো সবগুলো পিঠা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভাপটা আর বেরোতে না পারে। তো এবার ঢাকনাটা খুলে দেখি। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো ওই পিঠাগুলো নামিয়ে নিয়েছি, একইভাবে আমি সবগুলো পিঠাও বানিয়ে নিয়েছি আর সেদ্ধ করতে দিয়ে দিব এবার। তো এখানে এরকম দেখা যাচ্ছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু দেখুন আরো কত সুন্দর কালারটা এসেছে। দেখুন হুবহু তিতা করলার মতো। তো বাজার থেকে কিনতে হলো না, কতগুলো তিতা করলা নিজে বানিয়ে নিলাম। তো যে কেউ মানে প্রেমে পড়ে যাবে এই পিঠাটা একবার বানিয়ে খেলে বা দেখলেই। তো দেখুন আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা নরম, আর ভিতরে পুরটা খেতে তো অসাধারণ হয়। তো এবার আমি খেয়ে দেখাচ্ছি। এদিকে দেখুন পিঠা বানাতে বানাতে আমার রাত হয়ে গেল। তো বন্ধুরা আপনাদের কাছে কিরকম লাগলো রেসিপিটা? ভালো লাগলে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সেই সাথে হাতে যদি অল্প সময় থাকে তাহলে একটা করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো আপনাদের কাছে কিরকম লাগলো জানাবেন। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।